Hello friends, welcome to my channel Jibhejol recipe. আজকে শেয়ার করছি বীজযুক্ত কাঁচা কলার ছেঁচকি। একটা পাত্রে কিছুটা জল নিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য লবণ। তারপর কলা আর বেগুনটাকে কেটে ওই জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এইভাবে ভিজিয়ে রাখলে কলার কালো কষটা বেরিয়ে যায়। তারপর ওভেনে কড়া বসিয়েছি, এবার জল দিয়েছি কিছুটা সেদ্ধ হওয়ার জন্য। তারপর কলা আর বেগুনটা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। তারপর ঢাকনা দিয়ে দশ মিনিট সেদ্ধ হতে দিচ্ছি। দশ মিনিট পরে দেখুন ঢাকনা খুললাম, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো তুলে নিচ্ছি। কলাগুলো ঠান্ডা হয়ে গেলে এইভাবে এক এক করে খোসা ছাড়িয়ে নেব। সমস্ত কলাগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন ছুরি দিয়ে এইভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি কলার মধ্যে থাকা বীজগুলোকে বার করার জন্য। এক এক করে সমস্ত কলাগুলি থেকে এইভাবে বীজ বার করে নেব। তারপর কড়াইতে দিয়ে দিলাম কিছুটা রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি দু চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ আর লঙ্কা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দু চামচ জিরে গুঁড়ো।
আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কলা আর বেগুন। এইভাবে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে সমস্তগুলোকে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে দিয়ে দিলাম সামান্য চিনি। আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কলা ছেঁচকি আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সঙ্গে এইভাবে পরিবেশন করুন, খেতে খুব ভালো লাগবে। উপর থেকে আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।